আসসালামু আলাইকুম সলিমুদ্দি চাচা। ওয়ালাইকুম আসসালাম। ও ভাই সলিমুদ্দি চাচা, কে ব্যাপার কি? হ্যাঁ, এত মাথা গরম কে? মেজাজ কেন এত খারাপ কে? ভালো বুঝি সালাম দিনু, আসসালামু আলাইকুম। তোমরা ভালো বুঝি সালাম দিবেন, ওয়ালাইকুম আসসালাম। তোমরা খাইস খাইস করি উঠলেন। ওজা থাকিয়া কি তোর মাথা মুতে নষ্ট হয়ে গেছে? সালাম তুই দিছিস, সালামের উত্তর মুই দিছং, তুই ভিড় কভার নাচছিস। হ্যাঁ, এলে কি কভার নাচছিস? ওজা থাকিয়া আবল তাবল কভার নাচছিস কে? আরে সলিমুদ্দি চাচা, চামড়ার মুখ ফসিয়ে গেছে বাহে। তা 2-3 দিন হইল মসজিদত দেখনু সামনের কাতারত রমজান মাসে তারাবি পড়বেন নাচছেন ভালোই ভালোই। দুই চারটে তারাবি তো ভালোই পড়লেন, ফট করিয়া দেহং তোমার খোঁজ নাই, পাশের কাতারত দেহং না। ব্যাপার কি বাবা? তারাবি পড়বার কথা গোস, তোমার মসজিদত গেছনু, 5G গতিতে চালে দেয়, কি স্পিরিট রে বাবা। হ্যাঁ, কি স্পিরিট। মুই যদি সেজদাত যাং, ও নাই উঠতে নাই, উমরা আবের আলহামদুসুরে ধরি ফেলাইছে। মুই মুরব্বী মানুষ, বসবার গেলে উঠবার বাংনা, উঠবার গেলে বসবার বাংনা। এত 5G গতির তো মুই পাবার নং, ওই জন্য অন্য মসজিদত যায় নামাজ পড়ং। তোমরা তরকারি তেল দিবেন কম, ভাজা খাইবেন মসমসা, তাহলে তো হবার নয়। হ্যাঁ, হাফেজ আনছেন মাত্র ৫,০০০ টাকা দিবেন, তে হাফেজে তো 5G, 4G, 6G, 8G, 90, 20G শোক দিবে চালে। টাকা যদি দিলেন হয় ২০-২৫ হাজার, সেইভাবে হইলেও হয় তারাবি। এই এলাকার মুরব্বীর কথাগুলা কইস না, এই এলাকার যারা কমিটি আছে কমিটির কথাও কইস না। এমরা শুলশুলে শুলশুলে, এমরা শুলশুলে এত করিয়া কোনো খতম তারাবি একটা পরে দেন। আমার মসজিদত খতম তারাবি হয় না, কাইন শোনে রে বাবা কার কথা। ওই জন্য মনের দুঃখে অন্য মসজিদত যায় নামাজ পড়বেন নিশ্চয়। আচ্ছা সলিমুদ্দি চাচা, কোন মসজিদত যান ভাই মোক এক না কন তো? হ্যাঁ, মুই তো শুনং যে তোমরা বাড়িত বলে নামাজ পড়েন, ৮ রাকাত পড়েন নালা ১০ রাকাত পড়েন নালা ২০ রাকাত পড়েন, তোমরা নাকি বাড়িতে 4G স্পিডে চালে দেন, এটাও শুনছং মুই। কথা কি সত্য? রমজান মাস ওজা রাখছং, মস্কারা করিস না মোর সাথে। মুই মস্কারার মানুষ রোয়াং কিন্তু, বুঝিস নাই? মুই কিন্তু সলিমুদ্দি, সেই সলিমুদ্দি মুই। ওজা আসং তাতে কি হয়েছে? তেরি বেরি কথা কবু মোর সাথে, সেদর বেদর কথা কবু, ভংসং কথা কবু এই রমজান মাসে, মুই কিন্তু সারিয়ে কথা কবার নং। একটা কথা কয়া দিনু, মেজাজ খারাপ হওয়ার আগত মোর চোখের সামন থাকি দূর হয়ে যা। বুঝছং ভাই, তোমার সাথে আর কথা কওয়া যাবার নয়। ধীরে ধীরে আস্তে আস্তে তোমার কথার ভোল্টেজ বাড়বেন নাচছে, গিয়ার বাড়বেন নাচছে, যে কোনো সময় তোমরা অ্যাক্সিডেন্ট করি ফেলাইবেন। তা বাবা যেটাই করেন, ওই তারাবির টাকা কিন্তু দেওয়া নাগবে। হ্যাঁ, হাফেজের টাকা দেওয়া নাগবে। তোমরা নামাজ পড়েন আর না পড়েন, তারাবির টাকা কোনা ১৫ রমজানের আগত মসজিদ কমিটিত পৌঁছে দিবেন। কেরে চ্যাংরা, মুই যে মসজিদত নামাজ পড়বেন নাচছং না, যে মসজিদত মুই তারাবি পড়বেন নাচছং না, সেই মসজিদত মুই কে তারাবির টাকা দেম? যেটে মুই তারাবির টাকা দেম সেই জায়গাতে পড়িম, সেই জায়গাতে নামাজ পড়বেন নাচছং। আর ৩টে দিন তোমার মসজিদত নামাজ পড়ছং না, ৩ দিনের তারাবির টাকা মুই দিয়ে দেম। এগুলো হইল তেরামো কথা, বুঝছেন সলিমুদ্দি চাচা?
খুষ্টে মার্কা একদেক লোক আছে না, যে লোকগুলার খাইসলত খারাপ, বেডিলে লোক একদেক আছে না, তামারগুলার এল্লে কথা। তোমরা তারাবির টাকা দিবেন নন জন্যেই এদন করিয়া কাজিয়া করিয়া বাড়িতে আসি নামাজ পড়বেন নাইছেন, অন্য মসজিদের কথা কবার নাইছেন। এগুলা আমরা চেংড়াগুলো ভালো করিয়াই জানি তোমরা কেমন বাহে। রমজান মাসে ওজা আসং, বুঝছিস তো? ফট করিয়া কিন্তু একটা কিছু হয়ে যাবে। মোর মুখ কিন্তু পাতলা বাবা, পাতলা বুঝিস না? যে কোনো সময় বুলেট বাইরে হয়ে যাবে মুখ দিয়ে, বুলেট। হ্যাঁ, মেজাজ গরম না করার আগত মোর চোখের সামন থাকি দূর হয়ে যা। তোকে দেখলে কিন্তু মোর খালি চুলগুলো খাড়া হবার নাইছে, যে কোনো সময় অ্যাটম বম মোর মুখ দিয়ে বাইর হয়ে যাবে। ভাগলু ভাগলু এটা থাই না কয়, মানে বাইর করি ফেলাম যে কোনো সময়। কয়লা যায় না ধুলে, খাইসলত যায় না মইলে। রমজান মাসে কি আর হ্যাঁ এই তারাবিতে কি, তোমরা যে কোনো সময় বুলেট বাইর করিবার বানালে জানো বাবা, তারাবির টাকা আমরা ছাড়বেন নই, আমরা চ্যাংড়াগুলো হাবে জানছি।